আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন নামাজ পড়ি, আল্লাহর নাম নেই, দোয়া করি, তবুও কেন আমাদের জীবনে শান্তি আসে না? কেন আমাদের মন কখনো কখনো খারাপ কাজের দিকে টেনে নিয়ে যায়? জানেন কেন? কারণ শয়তান কখনো বিশ্রাম নেয় না। যখন আমরা ঘুমাই, সে আমাদের চিন্তাভাবনাগুলো পরিবর্তন করে দেয়। যখন আমরা ভালো কাজ করতে যাই, সে আমাদের মনে সন্দেহ ঢেলে দেয়। যখন আমরা গুনাহ করি, শয়তান আমাদেরকে বোঝাতে থাকে কোনো সমস্যা নেই, আল্লাহ তো ক্ষমাশীল। কিন্তু এভাবেই শয়তান আমাদেরকে ধোঁকা দিতে দিতে ধীরে ধীরে আল্লাহর পথ থেকে সরিয়ে দেয়। সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো, আমরা অনেক সময় বুঝতে পারি না যে শয়তান আমাদেরকে নিয়ন্ত্রণ করে। শয়তানের সবচেয়ে বড় কৌশল হচ্ছে গুনাহ করাটাকে স্বাভাবিক মনে করানো। আমরা অনেক সময় মনে করি একটু গুনার কাজ করলে আর কি হবে, কিন্তু মনে রাখবেন, ছোট গুনাহ বারবার করলে তা বড় গুনাহ হয়ে যায়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান প্রথমে আপনার ইমানের মধ্যে সন্দেহ ঢুকিয়ে দেয়। সে ধীরে ধীরে আমাদের মনকে নিয়ন্ত্রণ করে। শয়তান আমাদেরকে বোঝাতে চায়, আমরা এত কষ্ট করে নামাজ পড়ি, আল্লাহর ইবাদত করি, কিন্তু অন্যরা তো নামাজ না পড়েও আমাদের চেয়ে অনেক সুখে আছে। এই ধরনের সন্দেহ ইমানকে নষ্ট করে দেয়। যেই কাজের প্রতি সন্দেহ থাকে ওই কাজটি ভালোভাবে হয় না এবং আল্লাহর প্রতি বিশ্বাস কমে যায়। এভাবেই শয়তান আমাদের মনকে দখল করে আমাদেরকে ধোঁকা দিতে থাকে। শয়তানের দ্বিতীয় ফাঁদ হলো গুনাহকে ছোট মনে করা। শয়তান আমাদেরকে বোঝায় একটু গুনাহ করলে কোনো সমস্যা নেই, আল্লাহ পাক পরে মাফ করে দিবেন। কিন্তু মনে রাখবেন ভাই, গুনাহ কখনো ছোট হয় না যদি তা বারবার করা হয়। যেমন আগুনের ছোট একটু ফুলকি থেকে বড় আগুন তৈরি হয়, তেমনি একটি ছোট গুনাহ মানুষকে জাহান্নামের দিকে টেনে নিয়ে যায়। শয়তান জানে মানুষ সহজেই বড় পাপ করবে না, তাই সে ধীরে ধীরে আপনাকে ছোট গুনাহ করার অভ্যাস গড়ে তোলে, যাতে আপনি আর নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারেন। শয়তানের তৃতীয় ফাঁদ হলো গুনাহের কাজে আনন্দ দেওয়া। যখন কোনো মানুষ গুনাহ করায় অভ্যস্ত হয়ে পড়ে, তখন তার গুনাহ করতে আরও বেশি ভালো লাগে। সে গুনাহকে পরিকল্পনা করে সাজিয়ে রাখে আপনার জন্য। মানুষ তখন গুনাহ করতে আনন্দ পায়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, শয়তান তাদের গুনাহকে তাদের চোখে আকর্ষণীয় করে তোলে। এই অবস্থায় মানুষ ভাবে আমি তো ভালোই আছি, কিন্তু বাস্তবে সে আল্লাহর কাছ থেকে অনেক দূরে চলে গেছে। শয়তানের চতুর্থ ফাঁদ হলো, সে আমাদেরকে ভাবায় কাল থেকে নামাজ পড়ব, কাল থেকে আর গুনার কাজ করব না। আপনি যখন কোনো গুনাহের কাজ করে ফেলেন, তখন মনে হয় আস্তাগফিরুল্লাহ, আজকেও তো ভুল করে ফেললাম, কাল তওবা করব। কিন্তু আমাদের কাল আর আসে না ভাই। শয়তান জানে তুমি আজ অনুতপ্ত, তাই সে তোমাকে কাল পর্যন্ত অপেক্ষা করতে বলে, যাতে তোমার অন্তরের অনুতপ্ত হারিয়ে যায় এবং তুমি তওবার কথা ভুলে যাও। এভাবে করে একদিন, দুই দিন, এক সপ্তাহ চলে যায়, তারপর তওবা করার ইচ্ছা হারিয়ে যায়। এভাবেই শয়তান ধীরে ধীরে আপনাকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে নেয়। প্রিয় ভাই ও বোন, শয়তানের কৌশল হাজার রকম, কিন্তু তার উদ্দেশ্য একটাই, আপনাকে আল্লাহর পথ থেকে দূরে রাখা। সে কখনো সরাসরি কোনো কাজ করে না, সে বিভিন্ন পরিস্থিতি ও বিভিন্ন সময়ে আসে। আপনি যখন গুনাহ করেন, শয়তান তখন আনন্দিত হয়। আপনি যখন তওবা করেন, তখন শয়তান কাঁদতে থাকে। শয়তান যতই শক্তিশালী হোক না কেন, আল্লাহর নাম একবার উচ্চারণ করলে সে দুর্বল হয়ে যায়। যখন আমরা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলি, তখন শয়তান আমাদের কাছ থেকে দূরে চলে যায় এবং যতক্ষণ আমরা আল্লাহকে স্মরণ করি ততক্ষণ সে আমাদের কাছে আসতে পারে না। আপনি নামাজের আগে, কোরআন তেলাওয়াত করার আগে, ঘর থেকে বের হওয়ার আগে, প্রতিটি ভালো কাজের আগে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন। এই দোয়াটি আপনাকে শয়তানের কুমন্ত্রণা থেকে দূরে রাখবে ইনশাআল্লাহ। শয়তান চায় আপনি নামাজ থেকে দূরে চলে যান, কারণ নামাজ পড়লে শয়তান আর আপনাকে ওয়াসওয়াসা দিতে পারবে না। যে নামাজ পড়ে না সে যেন তার জীবনের মানচিত্র হারিয়ে ফেলেছে। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আপনার ইমানকে মজবুত করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ ঠিকমতো আদায় করে, নামাজ তাকে গুনাহ থেকে বিরত রাখে। কোনো মানুষ যখন একা থাকে তখন শয়তান তাকে ওয়াসওয়াসা দেয়। তাই একা থাকলে আল্লাহর জিকির করুন, আল্লাহকে স্মরণ করুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে শয়তানের হাত থেকে রক্ষা করবেন। প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়ার জীবনটা ক্ষণিকের। আজ আমরা বেঁচে আছি, কাল হয়তো থাকবো না। মৃত্যু হঠাৎ চলে আসবে। আপনি যদি আজ আল্লাহর দিকে ফিরে আসেন, তাহলে আল্লাহ আপনাকে হেফাজতে রাখবেন। ভাই, আসুন আমরা সবাই আজ একসাথে তওবা করি। বলুন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। এর অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই সব গুনাহের জন্য এবং তার কাছেই ফিরে আসি। আল্লাহ আমাদের সবাইকে শয়তানের ধোঁকা থেকে রক্ষা করুক এবং মৃত্যু পর্যন্ত সত্যের পথে থাকতে পারি সেই তৌফিক দান করুক, আমিন। ভালো লাগলে একটি লাইক দিবেন। এরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বেঁচে থাকলে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।